তো বর্তমানে সার্বিয়াতে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে, প্রচুর পরিমাণে স্নো পড়তেছে। তো এখন আপাতত অফ আছে, তবে তিন দিন আগে যে পরিমাণ বরফ পড়ছে হয়তো আমি আপনাদেরকে ভিডিও দেখাইতে পারি নাই, কারণ রুম থেকে বেরোনোই তো টাফ। তো এই দেখেন অবস্থা। তো আজকেও কাজে বের হইতে পারি নাই, কারণ আমরা যারা ফুড ডেলিভারি জব করি সার্বিয়াতে, তো আমাদের জন্য এই সময়টাতে বিশেষ করে বৃষ্টি আবার হচ্ছে স্নো পড়ার টাইমে কিন্তু কাজ করাটা খুবই রিস্ক। তো এই জন্য আমরা আজকেও বের হইতে পারি নাই। সারাক্ষণ রুমে ছিলাম, বোরিং লাগতেছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দেই, সেটা হচ্ছে যারা সার্বিয়াতে আসবেন ইদানিং বা ফাইল জমা দিয়ে দিছেন, অ্যাপ্রুভাল আসছে কারো, কেউ টিকিট কেটে ফেলছেন বা কেউ টিকিট কাটবেন, তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যারা আসবেন আপনারা যতটা পারেন শীতের মোটা কাপড় নিয়ে আসবেন, যতটা পারেন ঠান্ডা থেকে বাঁচার জন্য, সেফ থাকার জন্য যা যা দরকার সব নিয়ে আসবেন, এটাতে কোনো অবহেলা করবেন না। আর কিছু ওষুধ নিয়ে আসবেন। অবশ্য এখানকার যে এয়ারটা, যে বাতাসটা, এটা খুবই পরিষ্কার, এখানে কোনো ধুলাবালি নাই, ময়লা নাই। ঠান্ডা লাগলে বেশি দিন থাকে না, দুই দিন অথবা তিন দিনের মধ্যে, দুই দিন তিন দিনের মধ্যে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়। তাও ওষুধ নিয়ে আসবেন। তো সার্বিয়া হচ্ছে মূলত আমি যেটা মনে করি যে ট্যুরিস্টদের জন্য, যারা ঘুরতে আসে তাদের জন্য পারফেক্ট, কারণ সার্বিয়া দেশটি খুবই সুন্দর। বিশেষ করে যারা এই সময়টাতে আসবেন, হ্যাঁ, অনেক কিছু দেখতে পারবেন। আর এই স্নো পড়ার টাইমটা পার হয়ে যাওয়ার পর যারা আসবেন তারা অনেক কিছু মিস করবেন। মিস করবেন বলতে যদি থাকেন এখানে তাহলে অনেক কিছু দেখতে পারবেন। খুবই সুন্দর একটি দেশ এই সার্বিয়া। তো মূলত অনেক জায়গাতেই যাওয়া পরে কিন্তু ভিডিও এক এক সময় মন মন মানসিকতা এক এক রকম থাকে, তাই ভিডিও তেমন একটা করা হয় না। তো এইটুকুই, যারা আসতেছেন তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসেন, অবশ্যই কাগজপত্র যাচাই বাছাই করে তারপর আসবেন। আর।